এই পেয়ারের বাচ্চা এইটা হইছে, কারো যদি লাগে নিতে পারেন। এটা ঝাঁকগোলা বাচ্চা হইছে, ঝাঁকগোলা বাচ্চা খুবই চঞ্চল, ঝাঁকগোলা বাচ্চা হইছে।
আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আজকে ছোট একটা বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করতে চলে আসলাম। এটা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিল আলোচনা করার জন্য। ইভেন গতকালকে এক ভাইয়া আমাকে ফোন দিয়েও বলল এই বিষয়ে আলোচনা করার জন্য, যার প্রেক্ষিতেই আলোচনা করতে চলে আসলাম। একেবারে যারা নতুন তাদের জন্যই মূলত এই ভিডিওটা। কবুতরের জোড়া কিভাবে ভাঙতে হয় সেই বিষয়টা নিয়ে এখন আলোচনা করব। আমরা অনেকেই আছি কবুতর শুধুমাত্র জোড়া দিতে পারি, কিন্তু জোড়া কিভাবে ভাঙতে হয় সেটা জানি না। এর জন্য প্রথমেই নর এবং মাদিকে আলাদা করতে হবে। সবসময় নর থেকে মাদিকে আলাদা করে রাখতে হবে, দুইটা আলাদা আলাদা খাঁচায় বন্দি করে রাখতে হবে, কখনো ছাড়া যাবে না। যদি ছাড়েন তাহলে তারা দুইজন দুইজনের সাথে পরস্পর মিলিত হয়ে যাবে, এতে করে কোনো বেনিফিট আসবে না। এবং আমরা অনেকেই মনে করি জোড়া ভেঙে সাথে সাথে অন্য কবুতরের সাথে জোড়া দিয়ে দিব, কিন্তু এটা কখনোই করা যাবে না, এটা একটা ভুল ধারণা। প্রথমত এক সপ্তাহ আলাদা রাখতে হবে জোড়া ভাঙার পর, এরপরে নতুন অন্য কবুতরের সাথে জোড়া দিতে হবে। কারণ কাছাকাছি তার আগের সঙ্গিনী থাকলে সে তার কথা ভুলতে পারবে না, যার ফলে তারা মারামারি করবে। এছাড়াও কবুতর জোড়া দেওয়ার সময় কবুতর অ্যাডাল্ট কিনা, অর্থাৎ প্রাপ্তবয়স্ক কিনা সেটা খেয়াল রাখতে হবে, নয়তো জোড়া নিতে অসুবিধা হবে এবং মারামারি করবে। এমনকি জোড়া দেওয়ার ক্ষেত্রে এই বিষয়টাও লক্ষ্য রাখবেন যে নরের থেকে মাদির বয়সটা কম কিনা। অবশ্যই অবশ্যই নর থেকে মাদির বয়স কম হতে হবে, নয়তো মাদির বয়স যদি বেশি হয় মাদির কাছে নর কখনোই যেতে চাইবে না এবং ভয় পাবে, যার ফলে মারামারি করবে এবং জোড়াও নিতে চাইবে না। আরেকটা ভুল আমরা অনেকেই করে থাকি, এক জাতের সাথে আরেক জাতের জোড়া দিতে চাই, এটা একটা ভুল কনসেপ্ট। গিরিবাজ হলে গিরিবাজের সাথে গিরিবাজ জোড়া দিতে হবে, হোমা হলে হোমা। কবুতরকে যখন জোড়া দিবেন তখন কবুতরকে বেশি বেশি গ্রিট এবং ডিমের খোসা গুঁড়ো করে সেগুলো খাওয়াতে চেষ্টা করবেন। আজকে এই পর্যন্তই, সকলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।